নূহ আলাইহিস ওয়াসাল্লামের আমলে একবার শয়তান তওবা করতে চেয়েছিল। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলে দিলেন, ইবলিস যদি, শয়তান যদি তওবা করতে চায়, তাহলে তাকে বলো সে যেন আদম আলাইহিস সালামের কবরের কাছে যাইয়া সিজদা করে। তখন শয়তান বলেছিল যে আদম আলাইহিস সালামকে জীবিত অবস্থা আমি সিজদা করে নাই, এখন মরে গেছে, এখন এটা কিছুতেই সম্ভব না, আমি তাকে সিজদা করব না। জীবিত যখন ছিল তখন আমি আল্লাহর নির্দেশে সিজদা করি নাই, এখন মরে গেছে, এখন তো সিজদা করার কোনো প্রশ্নই ওঠে না। এরা ছিল তার অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা আরাফের মধ্যে 8 পারার 11 পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেছেন, শয়তানকে, ইবলিসকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।